আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Res pect ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জানাবো ইলবে কি আসলেই মঙ্গলদের গুপ্তচর এবং তিনি কি জারকুতাইয়ের ভাই? ইলবে এবং বেগম হাতুন দুজনেই কি কাইদের ধোকা দিয়ে দিবে? এর পাশাপাশি জানাবো উসমান বে এর কোন সেরা অথবা ভালোবাসার যোদ্ধা মঙ্গলদের হাতে কুরবানি হতে যাচ্ছে। এই সকল বিষয়ে বিস্তারিত জানার জন্য আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। কুরুলুস ওসমানের গত পর্ব এতই অসাধারণ ছিল যে এর প্রশংসা যতই করি না কেন কম হয়ে যাবে। যুদ্ধ, গুপ্তচর বৃত্তি, কথার লড়াই কি ছিল না এই পর্বে। দীর্ঘ অনেক পর্বের পর এমন একটি পর্ব আমাদের সামনে হাজির করেছে যে আমাদের একেবারেই ডুবিয়ে রেখেছিল। কখন যে দুই ঘন্টা পার হয়ে গিয়েছে তা টেরও পাইনি। আমি সিজনের শুরুর একটি ভিডিওতে বলেছিলাম যে যখনই সিরিজের টিআরপি কমে যায় তখনই মঙ্গলদের সিরিজে এন্ট্রি করানো হয়। গত পর্বের ভলিউমে দেখানো হয়েছে ইলবে এর গোপন রহস্য, জারকুতাইয়ের বাইয়ের কাহিনী এবং হালিমা এর সিনগুলো ছিল হৃদয়ে লাগার মতো। ইলবে আর বেগম হাতুনের পরিবর্তনের কাহিনী দর্শকদের চিন্তিত করে তুলেছে। অথচ একশো চুয়াত্তরতম পর্বে দর্শকদের চাওয়া ছিল তাদের পূর্ণতা হোক, অর্থাৎ তাদের মাঝে বিয়ে হোক। এই সিজনে মঙ্গলদের এন্ট্রি এমনভাবে করানো হয়েছে যেমনটা হয়েছিল দিরিলিস আর্তুগ্রুল সিরিজের সিজন ফাইভে। তবে নতুন পর্বের ট্রেইলারে মঙ্গলদের সাথে ইলবের সম্পর্কের সিন দেখিয়ে আসল সারপ্রাইজটি দিয়েছে। মঙ্গল কমান্ডারকে দেখে দর্শকরা তেমন অবাক হয়নি যতটা না ইলবেকে তার সাথে দেখে হয়েছে। এখন প্রশ্ন হলো, বুজদাক কি আমাদের শুরু থেকেই বোকা বানিয়েছে এবং কাইদের সাথে ইলবের সম্পর্ক কি একটা বানোয়াট কাহিনী? দর্শকরা আসলে কনফিউজ। তবে যেটি আমার চোখে লেগেছে, সিরিজটির স্ক্রিপ্ট বারবার পরিবর্তন হচ্ছে। যেমন বেগম হাতুন চরিত্রটিকে এক এক সময় এক এক দিকে নিয়ে যাচ্ছে। মঙ্গল কমান্ডারের এন্ট্রি নেয়ার পর থেকেই তার পরিচয় দুইবার পরিবর্তন করা হয়েছে। এখন যদি ইলবে এর গাদ্দারের কথা বলি, তাহলে বলতে হয় যে সিনটি দেখানো হয়েছে সেই সিনে গড়বড় রয়েছে। মোট কথা হচ্ছে ইলবেকে সন্দেহ করার কোনো কারণই নেই। ইলবে আসলেই কাই বংশের, এতে কোনো সন্দেহ নেই।
আপনাদের মনে করিয়ে দিতে চাই যে তার দাদা সুঙ্গিরতেকিন তো তার জীবনই পার করে দিয়েছে মঙ্গলদের সাথে গুপ্তচর হিসেবে। এ সিলসিলা এলবের কাছে থাকবে না তা কি করে হয়? আসলে সিরিজে আমাদের সাথে খেলা করা হচ্ছে। এবার জারকুতাইয়ের বাইয়ের প্রসঙ্গে আসলে কিছুক্ষণের জন্য দর্শকরা কনফিউজ হয়ে গিয়েছে, আসলে উলগানি জারকুতাইয়ের ভাই নাকি ইলবে। ভিউয়ার্স, এই দুজনের মধ্যে একজনও জারকুতাইয়ের ভাই নয়। জারকুতাইয়ের ভাই উলগানের খাস মানুষ আলতুগা হবে এবং সিরিজে এই ভূমিকায় অভিনয় করবে মুরাত গজমি। তাকে এর আগে আমরা বারবারোসলার সিরিজে দেখেছি। তবে এখন প্রশ্ন হলো, জারকুতাইকে কি তার খুনি ভাইয়ের সাথে যুদ্ধ করতে হবে, নাকি যুদ্ধ করতে গিয়ে জারকুতাই ভাইয়ের হাতে শহীদ হয়ে যাবে? কমেন্টস করে জানিয়ে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।